আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ITvander.com ওয়েবসাইটে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমরা ওয়েবসাইট ডিজাইন নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করছিলাম। আমরা ওয়েবসাইট ডিজাইনের এইচটিএমএল কোড ব্যবহার করে এবং প্যারামিটার ব্যবহার করে একটি ওয়েবসাইট তৈরি করা, এরপর সিএসএস ব্যবহার করে কিভাবে ওয়েবসাইটকে সুন্দর করা যায় তা নিয়ে আলোচনা করছিলাম। দেখুন, আমরা রানে যেয়ে লাঞ্চ ইন ফায়ারফক্সে ক্লিক করলাম, যে আমাদের সর্বশেষ অবস্থা ছিল এরকম, যে টাইটেল আছে, প্যারাগ্রাফ আছে, ইমেজ আছে, অর্ডার্ড এবং আনঅর্ডার লিস্ট আছে এবং টেবিল আছে, পাশাপাশি ফুটার দেওয়া আছে। এগুলোতে আমরা সিএসএস ব্যবহার করেছিলাম। এখন আজকে আমরা নতুন কিছু এইচটিএমএল এবং সিএসএস কোড ব্যবহার করব। আমরা একটি ওয়েবসাইট খুলে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য, সেটি হচ্ছে itvander.com। itvander.com ওয়েবসাইটে দেখুন, বাম দিকে একটি ইমেজ আছে এবং ডেট এবং টাইম আছে, ডান দিকে শিরোনাম এবং স্লোগান দেওয়া আছে, নিচে আছে menu bar, left side bar, right side bar, মধ্যখানে কন্টেন্ট, নিচে ফুটার মেনু হিসেবে কিছু আর্টিকেল দেওয়া আছে, আবার কিছু গুরুত্বপূর্ণ ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে। এগুলা ধারাবাহিকভাবে আমরা শিখব। হেডিংয়ে কিভাবে আমরা একাধিক কলাম তৈরি করব সেটি আজকে শিখব। হেডিংয়ে একাধিক কলাম করার জন্য আমাদেরকে যা করতে হবে তা হচ্ছে, আমরা আমাদের ওয়েবসাইটে যাব, আমরা হেড টাইটেলের ভিতরে আমরা কিছু কোড ব্যবহার করব, এইচটিএমএল কোড। আমরা আজকে ডিভ আইডি এবং ডিভ ক্লাস নামে কিছু নতুন কোড সংযোজন করব। দেখুন, প্রথমে আমরা div div লিখে আইডি লিখব সমান দুটি ডাবল কোটেশন দিয়ে রাইট অ্যাঙ্গেল দিব, মধ্যখানে আমরা লিখতে পারি full page, full underscore page. বিষয়টি একটু বিশ্লেষণ করে প্রথমে, তাহলে বুঝতে সুবিধা হবে। আমাদের যে ওয়েবসাইটটি আছে, ওয়েবসাইটের এই পুরো পেজটাকে আমরা ফুল পেজ হিসেবে ধরবো। আমাদের লেখা যতটুকুর মধ্যে থাকবে, যেটুকুতে আমাদের লেখা বা আমাদের মূল ওয়েবসাইটটি থাকবে, ওই অংশটুকু আমরা শুধু পেজ হিসাবে সিলেক্ট করব। এরপরে আমরা হেডার রাখবো, তারপরে বডির মধ্যে আবার বিভিন্ন ভাগ করতে পারবো, ফুটারে আবার বিভিন্ন ভাগ করতে পারবো, সেটা আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব। তবে এখন শুধু আমরা হেডার অংশটাই আমরা আজকে কাজ করে দেখাবো। তো আমরা প্রথমে লিখলাম ডিভ আইডি ফুল পেজ, তারপর একটা ডিভ নিব, div div ID লিখে সমালোচনা দিয়ে দুটি ডাবল কোটেশন দিয়ে মাঝখানে লিখব শুধু পেজ লিখি। এরপরে আমরা আরেকটি ডিভ নিব, ডিভ আইডি সমান আমরা দিলাম হেডার, HEADER হেডার, তারপরে ক্লোজ করলাম। এখন হেডারকে আমরা তিনটা ভাগ করতে চাই। প্রথমে আমরা লিখতে পারি div div class class prt part 1, এটা তিনটা ভাগ করি, div class part 2, div class part 3। আমরা আগে উল্লেখ করেছি এইচটিএমএল এর যে কোনো লাইনের পাশে যদি আমরা কার্সর রেখে কন্ট্রোল ডি দিই তাহলে একটি কপি তৈরি হয়ে যাবে। আমরা সেইভাবেই ডিভ ক্লাস পার্ট 2 এবং 3-এর জন্য দুটি কপি করে নিলাম, এরপরে 2 এবং 3 লিখলাম। লেখার পরে আমরা প্রতিটা ডিভকেই আমাদের শেষ করতে হবে।
প্রতিটা ডিভের পরেই আমরা এখানে লিখতে পারি left angle slash div right angle. Part ওয়ানের ডিভকে শেষ করলাম। ঠিক এভাবে আমরা পার্ট টুর ডিভ দিয়ে পার্ট থ্রিতেও ডিভ দিয়ে শেষ করব। শেষ করার পরে হেডার, পেজ এবং ফুল পেজ এই তিনটার জন্য আবার তিনটা ডিভ দিতে হবে। তাহলে কপি করতে পারি, কন্ট্রোল ডি দিয়ে কপি করে নিই। কপি করার পরে আমরা হেডার বরাবর যে ডিভ এটি সিলেক্ট করে দিলাম বা নির্বাচন করে দিলাম। তারপরে পেজ বরাবর যে ডিভ সেটিও সিলেক্ট করে দিলাম। এরপরে ফুল পেজ বরাবর যে ডিভ সেটিও ক্লোজ করে দিলাম। দেখুন এখন আমাদের ডিভগুলো ক্লোজ হলো। এটা হলো ফুল পেজের ডিভ ক্লোজ, তারপর এটা হলো পেজের ডিভ ক্লোজ, এটা হলো হেডার ডিভ ক্লোজ, এরপর এটা হলো পার্ট ওয়ানের ডিভ ক্লোজ, এটা পার্ট টুর ডিভ ক্লোজ, এটা পার্ট থ্রি ডিভ ক্লোজ। মধ্যখানে আমাদের মূল কাজ করব সেটি হচ্ছে প্রথম ডিভ দিতে পার্ট ওয়ানে আমরা লোগো সেট করতে পারবো। তো লেফট অ্যাঙ্গেল আইএমজি ইমেজ লিখে এসআরসি, এসআরসি লিখে সমান ডাবল কোটেশন দিয়ে স্ল্যাশ চিহ্ন দিয়ে রাইট অ্যাঙ্গেল দিব। ইমেজের একটি ট্যাগ দিলে হয়, মাঝখানে দুটি ডাবল কোটেশন মাঝখানে লিখব logo.jpg। আমরা একটি লোগো সেট করবো, যেমন লোগো দিলাম। প্রথম পার্টে আমরা শুধু লোগো রাখবো, দ্বিতীয় পার্টে আমরা রাখতে পারি সাপোজ H4 tag নিয়ে শুরু এবং শেষ দিলাম। দেওয়ার পর আমরা কি কপি করে নিই, দুইটা কপি করে নিলাম, মোট তিনটি হলো। এখন আমরা প্রথম H4 tag এটিতে আমরা লিখতে পারি কন্ট্রোলটা ভি দিয়ে সাপোজ আজকের তারিখ দিলাম আমরা, আজকের তারিখ 13/12/2018। এরপরেরটাতে আমরা লিখতে পারি বার, বার বার লিখে আজকে হলো শনিবার, শনিবার দিলাম। এরপরের H4 tag দিতে আমরা লিখতে পারি সময়, সময় এখন সকাল সকাল 10টা 9। এরপর আমরা ইচ্ছা করলে মিনিট লিখতে পারি 10টা 9 মিনিট। এখন আমরা এগুলো হাতে লিখে দিলাম। পরবর্তীতে আমরা এগুলো কিভাবে অটোমেটিক এইচটিএমএল কোড ব্যবহার করে কিভাবে এগুলো তারিখ, বার এবং সময় নির্ধারণ করা যায় সেটি আমরা পরে ধারাবাহিকভাবে আলোচনা করব। পার্ট থ্রিতে আমরা শিরোনাম লিখব। এখানে একটি আগে প্রথম কন্ট্রোলটা ভি দিয়ে কিবোর্ড চেঞ্জ করে এখানে H3 tag নিয়ে কপি করে নিলাম। কপি করে শেষ ট্যাগের আগে স্ল্যাশ দিলাম। এরপর আরেকটি কপি করে নিলাম, এটিকে H3 না রেখে H4 করলাম, H4 করে নিলাম। এখন এখানে আমরা শিরোনাম লিখতে পারি, কন্ট্রোলটা ভি দিয়ে কিবোর্ড চেঞ্জ করে দিলাম, লিখলাম দৈনিক তথ্য প্রযুক্তি। এরপরে H4টাকে আমরা লিখতে পারি এখানে স্বনির্ভর বাংলাদেশ গড়ার জন্য তথ্য প্রযুক্তি বিষয়ে জানার বিকল্প নেই। ব্র্যাকেট শেষ করলাম।
এরপর যদি আমরা এটিকে সেভ দিই, সেভ দিয়ে যদি আমরা পেজটিকে রিফ্রেশ দিই, তাহলে দেখুন একটি লোগো আসলো, তারপর তারিখ বা সময় প্রদর্শিত হচ্ছে, এরপরে শিরোনাম এবং স্লোগান চলে আসলো। এটি নিচে নিচে প্রদর্শিত হচ্ছে। আমরা চাচ্ছি যে লোগো থাকবে বাম দিকে, এরপরের অংশ থাকবে তারিখ 12 সময়, এরপরের অংশ থাকবে শিরোনাম এবং স্লোগান। তো চলুন আমরা সিএসএস ব্যবহার করি। সিএসএস কোড দিয়ে আমরা এটিকে সাজাবো। তো সিএসএস ব্যবহার করে সাজানোর জন্য ডিভ আইডির ক্ষেত্রে আমাদেরকে স্ল্যাশ চিহ্ন ব্যবহার করতে হবে এবং ক্লাসের ক্ষেত্রে আমাদেরকে ডট বা ফুল স্টপ চিহ্ন ব্যবহার করতে হবে। তো আমরা প্রথমে ফুল পেজ, এরপর পেজ, এরপর হেডার, এগুলার হাইট, উইডথ এবং মার্জিন নির্ধারণ করে দিতে পারি। চলুন প্রথমে শিফট 7 3 দিয়ে স্ল্যাশ চিহ্ন দিলাম, এরপরে FULL full underscore page লিখে এরপরে সেকেন্ড বন্ধনী শুরু শেষ করলাম। করার পর আমরা এখানে মধ্যখানে লিখব HEIGHT height, colon দিয়ে AUTO auto, WIDTH width 100%, semicolon দিলাম। এরপরে শুধু পেজ শিফট 7 3 দিলাম। এরপর পেজের হাইট উইডথ নির্ধারণ করে দিব। পেজ লিখে দ্বিতীয় বন্ধনী শুরু শেষ করলাম। এরপরে লিখলাম HEIGHT height auto দিয়ে দিলাম, WIDTH width 960 pixel দিলাম। এরপর মার্জিন MARGIN margin দিয়ে কোলন দিয়ে 0 পিক্সেল অটো দিয়ে দিলাম। এতে করে পেজ দুটিকে খালি জায়গা থাকবে, মাঝখানে আমাদের পেজটি প্রদর্শিত হবে। এরপর ডিসপ্লে ব্লক করে দিতে হবে। আমাদের হেডারের সিএসএস দেওয়ার জন্য পেজের সিএসএসকে কপি করে শুধু লিখবো HEADER হেডার। হেডার লিখে আমরা হাইট এখানে নির্ধারণ করে দিতে হবে আমাদেরকে। হেডারের হাইট দিতে পারি আমরা সাপোজ 100 পিক্সেল বা 100 পিক্সেল, উইডথ 960 ঠিক আছে, margin 0 pixel auto display block থাকুক। এরপরে আমরা যদি হেডার নিচে একটি লাইন দিতে চাই তাহলে লিখতে হবে BORDER border bottom 2 pixel solid. Solid দেওয়ার পরে ফুল পেজ, পেজ এবং হেডার গেল। এবার ক্লাসের আমরা সিএসএস দিব। ক্লাসের মধ্যে আছে পার্ট 1, পার্ট 2, পার্ট 3। তো আমরা ক্লাসের জন্য আমাদের ফুল স্টপ দিব। ফুল স্টপ দেওয়ার পরে PART part 1, তারপর সেকেন্ড বন্ধনী বা দ্বিতীয় ব্র্যাকেট শুরু এবং শেষ করলাম। এখন পার্ট 1, 2, 3-এর হাইট উইডথ নির্ধারণ করে দিব। আমরা চাচ্ছি যে HEIGHT height হবে 100 পিক্সেল, 100 পিক্সেল হবে হাইট, উইডথ হবে WIDTH width দিলাম সাপোজ 200 পিক্সেল। এরপরে পার্ট 1-এ মার্জিন 0 pixel auto. এরপর বর্ডার রাইট দিতে পারি, border RIGHT right 2 pixel solid. এরপর ফ্লট লেফট, আমরা এটিকে বাম দিকে রাখতে চাই, পেজের বাম দিকে থাকবে বিধে আমরা লিখতে পারি FLOAT float দিয়ে LEFT left. তো এটা পার্ট ওয়ানের সিএসএস এটুকু রাখলাম আপাতত। এরপরে পার্ট 2 এবং 3 সিএসএস দিব, সেজন্য পার্ট ওয়ানকেই আমরা কপি করে কন্ট্রোল ভি দিয়ে কপি করে দুটি কপি করে নিলাম। এখন একটিতে পার্ট 2 করি এবং অন্যটিতে পার্ট 3 করলাম। তো পার্ট 2 এর ক্ষেত্রে হাইট 100 পিক্সেল ঠিক থাকুক, সমস্যা নেই। উইডথ আমরা 250 পিক্সেল করে নিই। এরপর বর্ডার রাইট ঠিক আছে, ফ্লট লেফট ঠিক আছে। এরপর পার্ট 3, পার্ট 3-তে হাইট 100% ঠিক আছে। পার্ট 1, পার্ট 2, পার্ট 3 এখানে আমাদের একটি ক্যালকুলেশন করা দরকার। আমাদের মোট উইডথ হলো 960 পিক্সেল। 960 পিক্সেল থেকে আমরা প্রথমে পার্ট 1-এর উইডথ দিলাম 200 পিক্সেল, পার্ট 2-র উইডথ দিলাম 250 পিক্সেল, মোটগুলো 450 পিক্সেল। আবার বর্ডার রাইট রাখলাম পার্ট 1-এর 2 পিক্সেল এবং পার্ট 2-র বর্ডার রাইট রাখলাম 2 পিক্সেল, মোট 4 পিক্সেল। এখানে 4 পিক্সেল বর্ডার সহ মোট হচ্ছে 454 পিক্সেল। তো আমরা ক্যালকুলেটর নিই, ক্যালকুলেটর হিসেব করি। 960 পিক্সেল বিয়োগ 200 আর 250, 450 আর 4, 454 পিক্সেল বাদ দিয়ে দিই, বিয়োগ করি। 454 পিক্সেল বাদ দিলে হয় 506 পিক্সেল থাকে। আর আমরা এখন 506 পিক্সেল করতে হবে পার্ট 3-কে, 506 পিক্সেল হবে উইডথ, তাহলে আমাদের এটার সাথে মিলবে। তো এরপরে মার্জিন 0 পিক্সেল অটো থাকুক, বর্ডার রাইট আমরা রাখবো না, ডান দিকে আমরা বর্ডার দিতে চাই না। যদি আমরা বর্ডার রাইট রাখি তাহলে এখানে বেশি দেখা যাবে, সুন্দর দেখা যাবে না, বিধায় আমরা এটিকে মুছে দিলাম। প্লট লেফটের পরিবর্তে আমরা পার্ট 3-র প্লটকে রাইট করে দিব, ডান দিকে থাকবে এটি, RIGHT right করে নিলাম। এখন আমরা যদি এটিকে সেভ করে আমাদের পেজকে, ওয়েবসাইটটিকে যদি আমরা রিলোড দিই, দেখুন কি হয়। হ্যাঁ, আমাদের পেজটি প্রদর্শিত হচ্ছে, লোগো শো করতেছে, তারপরে তারিখ আসলো, হেডার আসলো, বা শিরোনাম প্রদর্শিত হচ্ছে, কিন্তু জিনিসটি দৃষ্টিকটু দেখাচ্ছে। আমরা এটিকে আরও কিছু সিএসএস কোড ব্যবহার করতে হবে সুন্দর করার জন্য। তো আমরা এখানে লিখতে পারি পার্ট ওয়ানের আমরা যে ইমেজটি সেট করেছিলাম, দেখুন ইমেজটি আছে পার্ট ওয়ানের ভিতরে, পার্ট ওয়ানের ভিতরে ইমেজ যেহেতু আছে আমরা ইমেজের সিএসএস দিয়ে দিব। তো আমরা এখানে নিচে লিখব ডট দিয়ে PART part one IMG এরপরে দ্বিতীয় বন্ধনী শুরু এবং শেষ করলাম। শেষ করার পর আমরা আমাদের যে লোগোটি শুরু করে নিব। শুরু করার জন্য HEIGHT height আমরা রাখতে পারি 50 পিক্সেল, WIDTH width রাখতে পারি 75 পিক্সেল। তারপর এটিকে ইমেজের উপরে 20 পিক্সেল খালি রাখতে পারি, তাহলে লিখতে হবে margin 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 top colon দিয়ে 20 পিক্সেল দেওয়ার পরে আমরা এটিকে যদি সেভ করি, দেখি আমাদের ছবিটা ছোট হয়েছে কিনা। পেজকে আমাদের ব্রাউজার বা আমাদের পেজটি রিলোড দিই, দেখুন ইমেজটি ছোট হয়ে গেছে। এখন আমরা একটা জিনিস কাজ করা বাকি আছে, সেটা হচ্ছে আমাদের ওয়েবসাইটে মার্জিন এবং প্যাডিং নির্ধারণ করে দিতে হবে। আমরা ফুল পেজের উপরে এখানে ইচ্ছা করলে এখানে দিতে পারি, স্টার চিহ্ন দিব, এরপর দ্বিতীয় বন্ধনী দিয়ে মার্জিন 0 পিক্সেল, প্যাডিং কলম দিয়ে 0 pixel, margin padding 0 pixel দিয়ে সেভ করে পেজটি রিলোড দিই। আমাদের পার্ট ওয়ানের লোগোটি ঠিক মতোই আছে, জায়গা মতো আছে। পার্ট টুর যে তারিখ, বার এবং সময় দিয়েছিলাম সেটিও জায়গা মতো আছে, কিন্তু আমাদের ডান দিকের যে শিরোনাম এবং স্লোগান এটি নিচে চলে আসছে। এটির কারণটা কি আমরা দেখে আসি। এখন দেখুন এখানে কোডের মধ্যে একটু ভুল হয়েছে। আমাদের মার্জিন 0 পিক্সেল অটো আছে, কিন্তু এখানে আমরা সেমিকোলন দিতে হবে। এরপর ফ্লট রাইট এবার কাজ করবে আশা করা যায়। এখানে 0 পিক্সেল অটোর পরে কমা আছে, কমাটা বাদ দিয়ে যদি আমরা সেমিকোলন দিই, একইভাবে উপরটাতেও সেমিকোলন দিই। এবার সেভ করে রিফ্রেশ করে দেখি কী অবস্থা হয়। হ্যাঁ দেখুন পার্ট ওয়ানে লোগো আসছে, এরপরে ডান দিকে একটি মার্জিন আসছে। পার্ট টুতে তারিখ 12 সময় আসছে, ডান দিকে একটি মার্জিন আসছে। এরপরে পার্ট থ্রিতে আমাদের শিরোনাম এবং স্লোগান দুটি সুন্দর মতো আসছে। তো আমরা এগুলোকে ইচ্ছা করলে কালার বা ফন্ট পরিবর্তন করে দিতে পারি। সেটি করার জন্য আমাদেরকে পার্ট ওয়ানে যে আমরা ইমেজের কোড দিয়েছিলাম, কিন্তু পার্ট টু এবং পার্ট থ্রির S4 এবং S34 tag, এই ট্যাগগুলোর আমরা কোড ব্যবহার করতে হবে আমাদেরকে। সেটি করার জন্য আমরা ডট দিয়ে PRT part 2, এরপরে আমাদের H4 লিখতে হবে। দ্বিতীয় বন্ধনী শুরু শেষ করলাম। এরপরে আমরা ফন্ট সাইজ চেঞ্জ করে দিতে পারি, ফন্ট সাইজ লিখতে পারি FONT font SIZ font size আমরা সাপোজ 18 পিক্সেল দিতে পারি। এরপর কালার, ফন্ট কালার কীরকম দিতে চাই, সাপোজ আমরা দিলাম ব্লু, BLUE blue. এরপরে text align TXT text ALIGN align দিতে পারি লেফট, মানে মার্জিন লেফট লিখে আমরা লিখলাম সাপোজ 5 পিক্সেল। পেজটি রিলোড দিলে দেখুন এখন একটু সুন্দর দেখা যাচ্ছে, আগে থেকে লেখার স্পেসিং কিছু বেড়ে গেছে এবং লেখাটি সুন্দর মতো দেখা যাচ্ছে। আমরা একইভাবে পার্ট 3-র H4 H3 ট্যাগের সিএসএস দিতে পারি। আমরা এটি কপি করে নিতে পারি ইচ্ছা করলে, কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, এরপর পেস্ট করলাম, এখানে পার্ট 2 জায়গায় 3 করে দিই। এখন H4 এখানে টেক্সট অ্যালাইন লেফট আছে, আমরা এটিকে সেন্টার করে দিব, তার কারণ আমরা মাঝখানে লিখতে চাই এটি সেন্টার। তারপরে মার্জিন লেফট এটাকে আমরা রাখবো না, এখানে মুছে দিব। কালার ব্লু, কালারটি আমরা ইচ্ছা করে চেঞ্জ করতে পারি, অরেঞ্জ দিতে পারি, ORANG orange. এরপর H3 ট্যাগের জন্য আমরা H3 লিখলাম, লেখার পরে ফন্ট সাইজ আমরা এখানে 40 করে দিলাম, 40 পিক্সেল। কালার আমরা এখানে সাপোজ দিলাম green, GREEN green. Text align center থাকুক, প্যাডিং 3 পিক্সেল থাকুক। এরপর আমরা যদি সেভ করে পেজটি রিলোড দিই, দেখুন দৈনিক তথ্য প্রযুক্তি লেখাটি বড় হলো, কিন্তু আমাদের স্লোগানটি নিচে চলে আসলো ভেঙ্গে। আমরা তো ফন্ট সাইজ একটা ছোট করে দিই, ফন্ট সাইজ 18 আছে, আমরা শুরু করে দিয়ে দেখি কি হয়। 16 করে সেভ দিলাম, সেভ দিয়ে রিলোড দিই। হ্যাঁ দেখুন এবার আমরা কালারটাকে একটু অস্পষ্ট মনে হচ্ছে, কালারটাকে আমরা ইচ্ছে করে চেঞ্জ করে দিতে পারি। কালার এটিকে ব্ল্যাক দিতে পারি অথবা ব্রাউন দিই, BROWN brown দিলাম। সেভ করে আমরা পেজকে রিলোড দিই। দেখুন এখন আমরা হেডারকে তিনটি অংশে ভাগ করতে পারলাম। বাম অংশে আছে ইমেজ বা লোগো, মাঝখানে তারিখ বা সময়, ডান দিকে শিরোনাম এবং স্লোগান দিলাম। তো আজকে এখানে শেষ করবো। পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।